আপনি কি জানেন যে মাত্র ১৪টি নেকড়ে পুরো একটি জঙ্গলের চেহারা বদলে দিতে পারে? ১৯৯৫ সালে আমেরিকার ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কে ১৪টি কানাডিয়ান নেকড়ে ছেড়ে দেওয়া হয়েছিল। তখন কেউ কল্পনা করতে পারেনি যে এর ফলে পুরো প্রকৃতি বদলে যাবে। কিন্তু ১০ বছর পর যা দেখা গেল তা ছিল একদম বিস্ময়কর। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে মাত্র কয়েকটি নেকড়ে পুরো ইকোসিস্টেম পরিবর্তন করে ফেলল এবং প্রকৃতির এক অসম্ভব ঘটনা ঘটালো। তো চলুন শুরু করা যাক। ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক একসময় ছিল নেকড়ে শূন্য। ১৯২৬ সালের মধ্যে শিকারীরা পার্ক থেকে নেকড়েদের সম্পূর্ণভাবে বিলুপ্ত করে ফেলে। এতে একটা বিশাল সমস্যা দেখা দেয়। নেকড়ে না থাকায় হরিণ এবং এলকের সংখ্যা লাগামহীনভাবে বেড়ে যায়। তারা জঙ্গলের গাছপালা খেয়ে ফেলতে থাকে, নদীর ধারে গাছের সংখ্যা কমতে শুরু করে এবং অনেক ছোট প্রাণীর বসবাসের জায়গা হারিয়ে যায়। প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যেতে শুরু করে। কিন্তু এরপর বিজ্ঞানীরা একটা দারুণ সিদ্ধান্ত নিলেন নেকড়েদের ফিরিয়ে আনার। ১৯৯৫ সালে ১৪টি কানাডিয়ান নেকড়ে ইয়েলোস্টোন ছেড়ে দেওয়া হয়। প্রথমে মনে হয়েছিল হয়তো এতে খুব বেশি কিছু পরিবর্তন হবে না, কিন্তু কিছুদিনের মধ্যেই অবিশ্বাস্য কিছু করতে শুরু করে। হরিণদের সংখ্যা কমতে শুরু করে। নেকড়েদের হরিণ শিকার করায় তাদের সংখ্যা নিয়ন্ত্রিত হতে থাকে। গাছপালা বেড়ে যায়। হরিণেরা নদীর কাছাকাছি আসা কমিয়ে দিলে ছোট ছোট চারাগাছ গজাতে শুরু করে। নেকড়েরা হরিণ শিকার করায় তাদের সংখ্যা নিয়ন্ত্রিত হতে থাকে। হরিণেরা নদীর কাছাকাছি আসা কমিয়ে দিলে ছোট ছোট চারাগাছ গজাতে শুরু করে। গাছপালা বেশি হয়, পাখি ফিরে আসে, এমনকি বিটার এসে বাঁধ দিয়ে তৈরি করাতে শুরু করে। আশ্চর্যের বিষয়, নেকড়েরা পরোক্ষভাবে নদীর গতিপথ বদলে দেয়। নদীর ধারে গাছপালা বেড়ে যাওয়ায় নদী ধ্বংসের হাত থেকে বেঁচে যায়। মাত্র ১০ বছরের মধ্যে ইয়েলোস্টোন পার্ক এক নতুন প্রাণ ফিরে পায়। ছোট প্রাণী থেকে শুরু করে বড় শিকারী প্রাণীর সবার সংখ্যা বাড়তে শুরু করে, এমনকি নদীও তার পূর্ণরূপ ফিরে পায়। এটি ছিল প্রকৃতির এক অদ্ভুত বিস্ময়, যেখানে মাত্র কয়েকটি নেকড়ে পুরো ইকোসিস্টেম বদলে দেয়। এই ঘটনা আমাদের শেখায় যে প্রকৃতিতে প্রতিটি প্রাণীর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। শীর্ষ শিকারীরা শুধু শিকার করে না, তারা পুরো বাস্তুসংস্থানকে নিয়ন্ত্রণ করে। আপনারা কি মনে করেন পৃথিবীর বিভিন্ন জায়গায় বিলুপ্তপ্রায় প্রাণীদের ফিরিয়ে আনা উচিত? কমেন্টে জানান। সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। যদি এমন আরো চমকপ্রদ তথ্য জানতে চান, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।